আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে দেখবা আমাদের বাস্তি আছে দুইজন, তারা এসে টাকা চাইবো ঈদের দিন। তো কিভাবে টাকা চাই তোমাদেরকে আজকে দেখাবো। তো দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করো না। তো দেখো, ঈদ মুবারক সবাইকে।
টিয়া লাগে? কত টিয়া লাগে? নাই লাগবে না? দাও দাও, টিয়া লাগবে না? কত টিয়া লাগবে? 20 টাকা। হ্যাঁ, কি করবে টাকা দা?
এই যে সুমি, এই যে ভাইয়ের বড় সেরি, আর এই যেটা ছোট সেরি। তো বাইশটা একজন আছে, ওয়াইব একটু পরে টাকা লাগিয়া। তো দেখতে থাকো, এই যে দেখতেছো কাপড় সাপড় কিনছে, এই যে চুরি চুরি মালা কিনছে। তো আজকে তাদের জন্য আনছি। এই যে দেখো নতুন টাকা, ব্যাংকের থেকে কসকসা টাকা আনছি, 20 টাকা আর 50 টাকা আনছি তাদেরকে দিবার লাগিয়া। তো আজকে মাহি, এই যে দেখো মাহি আসে দাও, সুমি আস। এই যে দেখতে তারা খুশি, অনেক খুশি, আজকে তাদেরকে টাকা দিব। তো আরেকজন আছে, তো মায়ের এই যে কয়টা দিতাম?
একটা।
একটাই লাগবো?
না, দুইটা।
দেখতেছে আর বলে দুইটা লাগবো। দুইটা দুইটা কি করবা?
হ্যাঁ, কেনা?
কি কি চুরি মালা কিনবা? সুমির চারটা।
হ্যাঁ।
সুমির এই যে বড় সেরি ব্যবসা করে টাকা দিন লাগে, হ্যাঁ পয়সা চিনি। তো এই যে দেখুন, এটা কত দিচ্ছি?
50 টাকা।
এটা 50 টাকা কয় টাকা?
দুইটা।
কত হইলো?
200 টাকা।
200 টাকা। এই যে ছোটটা দিছি 20 টাকা, তো বড়টা দিছি 100 টাকা, ছোটটা 40 টাকা দিছি। তো আরো আমার বাইশটা আসবো, তো তারাও দেন। তো কি কিনবা?
বেল কিনলাম, চুড়ি কিনলাম, আর লেহেঙ্গা কিনলাম আবার।
বেল কিনবা? লেহেঙ্গা?
হ্যাঁ।
তো তোমার এটা কে কারা কিনে দিছে? হ্যাঁ,
আবার কিনে দিছে।
আব্বা কিনে দিছে।
হ্যাঁ।
অত সুন্দর লাগছে মায়ের তো, অনেক সুন্দর, বহুত সুন্দর লাগছে। এটা কারা কিনে দিছে?
আল্লাহ।
তে লাগবো?
হ্যাঁ।
হ্যাঁ, কত কত টাকা আহিছে এখন?
হ্যাঁ।
মনে হয় কত টাকা হিসাব করতে হলে বেঁকিয়ে দিলাম। কয়টা এন দেখতে আছেন দর্শক বন্ধুরা, হারে হিসাব করে দিছি কত টাকা, হ্যাঁ হিসাব করে দেবো আগে কত টাকা। তো আজকে যদি হিসাব করে কইবার পায় হারে বেঁকিয়ে দিলাম। স্কুল পড়ছে এবার, 5 টু স্কুল পড়ছে। জলদি জলদি কেন এত লে কেন?
ওই সে যাও, কোনো লাগতো না, দেখলাম ব্যক্তি। এই যে মাই সুমি, তাদেরকে লয়ে আমরা আজকে মাঠে যাইব, মানে ঈদ করবার, ঈদগায়। তো সবাই
এই দেখেন টাকা
দর্শক বন্ধুরা কয়ে দেন, কই দাও তোমরা সবাই বেশি বেশি করে সাপোর্ট করেন যান।
আমার কাকা দিছে।
মাই কই দাও, কি কিনবা কই দাও।
এই দেখেন এই যে আমি ব্যাগ কিনাম,
আমি খেলনা গাড়ি কিনবো।
হ্যাঁ
লিপস্টিক কিনাম, আমি ব্যাগ
বলে লেহেঙ্গা কিনবো, 40 টাকা তো লেহেঙ্গা দিব তোমারে।
দিত না।
হ্যাঁ 40 টাকা তো বলে লেহেঙ্গা কিনবো। তো আজকের লেগে ভিডিও এখানে শেষ করলাম। তো পরবর্তী ভিডিও লে আপনাদের মাঝে হাজির হইব। তো
এই দেখেন আমার টাকা কত।
আজকের লাগে ভিডিও এখানে শেষ করলাম। তো বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো আজকের লাগে শেষ করলাম, আল্লাহ হাফিজ।